রাধে রাধে বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য অসাধারণ স্বাদের একটা রেসিপি ghremi shak vapa। চলুন দেখে আসি। এটার জন্য প্রথমেই আমি ঘ্রেমি শাকটা নিয়ে নিয়েছি। এটা আপনারা অনেকেই চেনেন যারা তিতো শাক পছন্দ করেন। তো ওই শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি, এবার ধুয়েও নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে শাকগুলো প্রথম দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণ নুন, মানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার অল্প আঁচে আমি এটাকে জ্বালাতে থাকবো। এটা বেশিক্ষণ জ্বালাতে হবে না, মাত্র এক মিনিট জ্বালালেই হবে। এক মিনিটের মধ্যেই দেখবেন শাকটা এরকম নেতিয়ে গেছে। তখন এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। এরপরে আমি জ্বালাতে থাকবো, বেশি সময় না, মাত্র তিরিশ সেকেন্ডের মতো জ্বালালেই হবে। এরপরে গ্যাসটা অফ করে দিবেন। আর যারা এই শাকটা পছন্দ করেন তারাই বুঝতে পারবেন এই শাকটা তাদের কাছে কতটা প্রিয়। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।